আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir-এ আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। আশা করছি আমার অন্যান্য ভিডিওগুলো যেমন আপনাদের কাছে ভালো লাগে, আজকের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। খুব বেশি যে ভালো লাগবে সেটা বলছি না, তবে হতাশ হতে হবে না। চলুন আজকে একটু পরিচিত হওয়া যাক। গত ভিডিওতে আপনাদেরকে কথা দিয়েছিলাম আমার সম্পর্কে কিছু প্রশ্নের উত্তর দিব, তো সেই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করছি সবাই সম্পূর্ণটা জুড়ে থাকবেন। শুরুর দিকে সব থেকে বেশি প্রশ্ন পেতাম নিজের সম্পর্কে কিছু বলার জন্য, কয় ভাই বোন, কোথায় থাকি, তারপরে কোন জেলার মেয়ে ইত্যাদি এই টাইপের। তো তখন যে দেখা যেত কি কিছু কোশ্চেনের রিপ্লাই আমি দিয়ে দিতাম, তো কিছু দেওয়া হতো না। তো এইভাবে করতে করতে কিন্তু একটা দুইটা করে বেশ কিছু প্রশ্ন জমা হয়েছে যেগুলোর উত্তর দেওয়া হয়নি। আর আমি এই টাইপের একটা ভিডিও অনেক আগেই মেক করতে চেয়েছিলাম, তবে কিছু কারণবশত সেটাও মেক করা হয়নি। একটা সময় মনে হয়েছে কি ভিডিওই আর করব না, তো সেখানে প্রশ্নের উত্তরগুলোই বা কীভাবে দিব। তবে বর্তমানে যে পর্যায়ে এসেছি, এখন যদি আমি ওই প্রশ্নগুলোর উত্তর না দেই তাহলে নিজের কাছেই না কেমন যেন একটা খারাপ লাগা কাজ করছে। আমি জানি না আমার সম্পূর্ণ নামটা আপনারা এখনও কেউ জানেন কি না, কারণ ভিডিওতে কখনো বলা হয়নি, তবে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি সুন্দর করে লিখে দিয়েছি। আমার সম্পূর্ণ নাম জান্নাতুল ফেরদৌসী। আর অনেকের প্রশ্ন ছিল যে আমরা কয় ভাই বোন, তা আমরা দুই ভাই বোন, আমি ছোট, আমার বড় একটা ভাই রয়েছে। বাবা মায়ের একমাত্র মেয়ে, সেই সাথে বড় একটা ভাই রয়েছে, তো সবারই কিন্তু আদরের। এর পরের প্রশ্ন, আমি কোন জেলার মেয়ে? আমি নিজেও মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই যে এর উত্তরটা আমি সঠিক কী দিব। এর পিছনে কিন্তু খুবই মজার কাহিনী রয়েছে, তো সেটা আস্তে আস্তে জানতে পারবেন। এখন বলি আমি কোন জেলার মেয়ে। আমি বরিশাল জেলার মেয়ে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে আমি যে বরিশালের মেয়ে, আমি আজ পর্যন্ত বরিশালে যাইনি কখনো। আর এই বিষয়টাও না আমি যে জানতাম না, আমি যখন ক্লাস নাইনে পড়ি তখনই কিন্তু এই বিষয়টা আমি জানতে পেরেছি। কারণ আমার জন্ম খুলনায়, শুধু যে আমার জন্ম খুলনায় তা না, আমার বাবার জন্ম কিন্তু এইখানেই, আর আমার যে চাচারা রয়েছে তাদের জন্ম খুলনাতে। এই জন্য কখনো না বরিশাল সম্পর্কে তেমন কোনো কিছুই জানি না বা যাওয়া হয়নি। হঠাৎই একদিন কথায় কথায় জানতে পেরেছিলাম যে আমার বাবার মূল বাড়ি হচ্ছে বরিশালে।
তবে আমি অধিকাংশ সময় কিন্তু আমাকে খুলনার মেয়ে বলেই দাবি করে থাকি। বরিশালে কখনো যাওয়া হয়নি, তাতে কি হয়েছে, বরিশাল্লা মেয়ে বলে কথা, তাই না? তো কারা কারা বরিশালে রয়েছেন আমাকে অবশ্যই ছোট্ট করে একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনি কোন জেলার মেয়ে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এর পরের প্রশ্ন হচ্ছে আমি কোথায় থাকি। আমি বর্তমানে বাগেরহাট জেলার মধ্যে রয়েছি। চাকরির সুবাদে আমাকে বিভিন্ন জায়গায় থাকতে হয়, তাই বলে আমার চাকরি না, কিন্তু আমার হাজব্যান্ডের চাকরির সুবাদের জন্য তার যখন যেখানে ট্রান্সফার দেয় তখন সেখানেই থাকি। তো বর্তমানে বাগেরহাট জেলার মধ্যে রয়েছি। আর এখানে আমরা তিনজনে থাকি, আমি, আমার হাজব্যান্ড আর আমাদের একমাত্র মেয়ে, আমার ছোট্ট মামুনি। এটা হচ্ছে আমার ছোট সংসার, বাবার বাড়ির আদরের ছোট সন্তান, ছোট মেয়ে। আর শ্বশুর বাড়িতে আমি হচ্ছে বড় বৌমা। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার পরিবারের জন্য মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়েছি, আরও প্রশ্ন ছিল আপনাদের, তবে ওই প্রশ্নগুলো আমার একটু খুব বেশি পার্সোনাল মনে হয়েছে, যার জন্য ওগুলোর উত্তর আর দিলাম না। তবে যদি কখনো মনে হয় তাহলে আবারও একদিন প্রশ্নের ঝুড়ি নিয়ে বসবো, আর তখন না হয় আপনাদের সকল প্রশ্নের উত্তর দিব। গুটি গুটি পায়ে দেখতে দেখতে কিন্তু আমার এখন বর্তমানে এক হাজার বাইশ জন পরিবারের একটা সদস্য। তো এই সময়টাই না আমার কাছে সঠিক মনে হয়েছে, আগে তো আমাকে কেউ দেখতোই না, চিনতই না। তবে এই যে এক হাজার বাইশ জন মানুষ আমাকে এখন দেখছে, চিনছে, এটাই অনেক আমার কাছে। সেই শূন্য থেকে এতটুকু এসেছি, এটাই আমার কাছে অনেক। না কোনো কিছু জানি আর না কোনো কিছু ঠিকভাবে পারি, তারপরেও যে এতটুকু এগিয়েছি এটাই আলহামদুলিল্লাহ। আর আশা করছি এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, এভাবেই আমাকে ভালোবাসা দিবেন, তাহলে দেখা যাবে আস্তে আস্তে আমাদের পরিবারটা আরও অনেক বড় হতে পারবে। কথা বলতে বলতে আমি কিন্তু আমার পুরো রুমটাকে সুন্দর করে গুছিয়ে একবারে পরিষ্কার করে মুছে নিয়েছি। অনেক দিনই সূর্যি মামার দেখা ছিল না, তবে আজ দুই দিন কিন্তু সূর্যি মামার বেশ দেখা পাচ্ছি, ভালোই একটা রোদ্রের তাপ রয়েছে। তো আমি কিন্তু আজকে পুরো রুমটাকে যাকে বলে একরকম ডিপ ক্লিনই করেছি, তবে আপনাদেরকে সেভাবে আর অতটা দেখানো হয়নি, অল্প স্বল্প একটু দেখিয়েছি। শীতের সময় প্রচণ্ড ঠান্ডা পড়বে এটাই স্বাভাবিক, তারপরেও যেন আমরা সবাই কিন্তু এই জিনিসটা মেনে নিতে পারি না। আমরা সবাই শুধু একটাই প্রশ্ন করি, কেন এত ঠান্ডা পড়ছে? তবে কিন্তু শীতের সময় প্রচণ্ড ঠান্ডা আর গরমের সময় প্রচণ্ড গরম পড়বে, এটাই স্বাভাবিক। দিনের বেলাতে সূর্যি মামার দেখা মিললে কিন্তু কাজ করে ভীষণই শান্তি পাওয়া যায়, সব কাজই কিন্তু সুন্দর করে গুছিয়ে করা যায়। তবে সন্ধ্যার পরে যেহেতু ঠান্ডার অংশটা বেশি, তো ওই সময় না পানির কাজগুলো তেমন একটা করা যায় না। তো এখানে আমার গতকাল রাতে বেশ কিছু প্লেট বাটি ছিল, আর সেই সাথে সকালে যে নাস্তা করেছি তারও কিছু ছিল। তো বেশ কিছু আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর এই অল্প কিছু ছিল যখন তখনই এই ভিডিও ক্লিপটা নিয়েছি।
আমি জানি না এখনও পর্যন্ত আপনারা আমার ভিডিওটা দেখছেন কিনা, যদি দেখে থাকেন আর ভালো লেগে থাকে তাহলে বলবো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইফস্টাইল ব্লগ ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটি অন করে আমার পাশেই থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আর সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকলে চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আপনি যদি কাজগুলো অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওর কথার মধ্যে কিন্তু অনেক ভুল ত্রুটি রয়েছে, আশা করছি সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই কথাটা কিন্তু আমি প্রায় বলি, কারণ একটাই, কারণ আমি মানুষ, প্রতিটা কথার মাঝেই কিন্তু একটু ভুল ত্রুটি হয়ে থাকে, এজন্যই। এখন চলুন একটু ভিডিও রিলেটেড কথা বলা যাক। এখানে আপনাদের সঙ্গে একটা বোরকা শেয়ার করছি। এই বোরকাটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে, বিশেষ করে এই যে এমব্রয়ডারি কাজ করা রয়েছে এইটা, সেই সাথে এর কাপড়টাও কিন্তু একদমই সফট ছিল, খুবই ভালো, আর কালার কম্বিনেশনটাও খুবই দারুণ। এটা হচ্ছে জাফরান সিল্ক কাপড়ের ভিতর ছিল, বেশ ভারী ছিল। বোরকাটার কাজ একদমই সিম্পল, তবে দেখতে কিন্তু ভীষণই গর্জিয়াস। আমার কাছে এই কালার কম্বিনেশন আর এই এমব্রয়ডারি কাজটা ভীষণই ভালো লেগেছে, যার জন্যই কিন্তু পছন্দ করে নিয়ে এসেছি। তবে একটা মন খারাপের বিষয় কি জানেন, আমি কিছুদিন আগে যে বোরকাটা কিনেছিলাম, তো ওই বোরকাটা না আমার একটু বড় হয়ে গিয়েছিল, যার জন্য এই বোরকাটা তার থেকে এক সাইজ ছোট নিয়ে এসেছি। তো কিছুক্ষণ আগে একটু পরে দেখছিলাম যে ঠিক আছে কি না, তো পরার পরে আমার মনটা একদমই খারাপ হয়ে গিয়েছে, কারণ বোরকাটা একদমই ঠিক নেই, ছোট হয়ে গিয়েছে। তো চেঞ্জ করা লাগবে, আর চেঞ্জ করতে গেলে দেখা যাচ্ছে কি আমি সেম কালারের নাও পেতে পারি, যার জন্যই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর ভিডিও করে রাখলাম। আমার কাছে কিন্তু ভীষণই পছন্দ হয়েছিল, জানি না এখন আদৌ পাবো কি না সেম কালারটা। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। হিজাবটাও কিন্তু বেশ বড় ছিল, তবে আমার কাছে মনে হয়েছে হিজাবেও যদি বোরকার যে এমব্রয়ডারি কাজ করা ছিল ওইটা যদি একপাশে দেওয়া থাকতো তাহলে আরও একটু বেশি দেখতে সুন্দর লাগতো। তবে ব্যাপার না, যেটা যেমন আসে এমনিই কিন্তু দেখতে ভীষণই সুন্দর ছিল। এই যে আমি কাজটা আপনাদেরকে আরও একবার দেখিয়েছি। আমি শুধু এটা ভাঁজ করে গুছিয়ে রাখছিলাম আর মনে মনে একটাই চিন্তা করছিলাম যেন এর সেম কালারটা আমি পেয়ে যাই, এর বড় সাইজের, কারণ অন্যান্য যে কালারগুলো আমি দেখেছিলাম ওইগুলো কিন্তু আমার তেমন একটা পছন্দ হয়নি। আর একটা পছন্দ হয়েছিল, তো ওইটা আমি আবার নেইনি, একটু নুড কালারের ভিতর, এই জন্য যেগুলো মেনটেন করা কিন্তু খুব কষ্ট।
তো দেখা যাক কি হয়। আর এইদিকে এখন একটু চা করে নিচ্ছি নিজের জন্য, পুরো রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন আয়েশ করে বসে এক কাপ চা খাবো। তো দেখতে দেখতে কিন্তু ভিডিওরও একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।